ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি, প্রধান উপদেষ্টাকে হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। শনিবার ৩রা মে দুপুরে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশ বিশেষ অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এদিন সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস গত কিছুদিন আগে বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের। আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, নির্বাচনে আসবে কি আসবে না সেই সিদ্ধান্ত নিয়েছি আমরা। এছাড়া আওয়ামী লীগের পুনর্বাসন মেনে নেওয়া হবে না বলে মন্তব্য করেন তিনি। আরও বলেন, আমাদের দ্বিতীয় স্বাধীনতার ৮ মাস পরে যেসব দাবিতে আজ আমরা এখানে জমায়েত হয়েছি সেটা আমাদের জন্য গর্বের কিছু নয়, বরং এটি আমাদের জন্য লজ্জার। ৫ অগস্ট সিদ্ধান্ত হয়ে গিয়েছে হাসিনার পুনর্বাসনের প্রতি সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে। ৫ অগস্ট আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি এই ভূখণ্ডে আওয়ামী লীগের আর কোনো পুনর্বাসন হবে না। যেই আওয়ামী লীগ আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইদেরকে বায়তুল মোকাররমের সামনে থেকে রাস্তায় নামিয়ে এনে হত্যা করেছিল, সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না।